আলী হোসেন শিশির।
ভাই, একটু কাইন্ডলি কথা বলছেন।
না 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 না
কে?
awamileg নেতাকে বাঁচানোর চেষ্টার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর একাংশের মধ্যে। ওই অংশটি আওয়ামী লীগ নেতার পক্ষ নিয়ে বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে হুমকি ধামকিও দিয়েছেন, এমন অভিযোগও উঠেছে।
না না না
একটু কথা বলেন
বলেন কে?
ভাই। আমি তো স্যার
আসেন,
সামনে আসেন, সামনে আসেন, সমস্যা নাই।
বাড়তি কোনো লোক নাই?
জি বলেন।
ভাই, আপনার মোবাইলটা বন্ধ করে, মোবাইলটা বন্ধ করে আপনি একটু আসেন ভাই, আপনি।
না, বলেন, আমাদের সাথেই বলেন।
এসএসএফের ডিজির বাসায় আওয়ামী লীগের শিল্প এবং বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য আলী হাসান শিশিরকে লুকিয়ে রাখা হয়েছিল। সংবাদ পেয়ে সেখানে বিএনপি এবং বৈষম্যবিরোধী নেতারা সেখানে গেলে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায় থেকে প্রথমে অনুরোধ এবং পরে হুমকি ধামকি দেওয়া হয়। একুশে টিভিতে এমন একটি খবর প্রকাশ করা হয়েছে। অবশেষে পুলিশ ডেকে তাকে আটক করলেও তাকে গ্রেপ্তারে বাধা দেওয়া হয়। এমনকি তারা সেনাপ্রধানের ঘনিষ্ঠ বলেও হুমকি ধামকি দিতে থাকেন। বলা হচ্ছে, ওই ফ্ল্যাটে তল্লাশি চালালে আরও বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী বেরিয়ে আসতে পারে। এদিকে ফেসবুকে ছড়িয়ে পড়া এমন পোস্টকে বানোয়াট বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস। কোনো ধরনের তদন্ত ছাড়াই এসএসএফের ডিজি তথা বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি পরিকল্পনার প্রয়াস। এটি একটি দায়িত্বজ্ঞানহীন কাজ বলেও জানান ওই মুখপাত্র।